আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাযিল করেছেন সময়ের শপথ দিয়ে, সময়ের কসম দিয়ে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে সর্বপ্রথম বলতেছেন ওয়াল আসরি, সময়ের শপথ, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। প্রথম বলছেন ওয়াল আসরি, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসরি, সূরাটা হয়তো আমরা অনেকেই পারি, যেহেতু ছোট সূরা। ইন্নাল ইনসানা লাফি খুসরি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এরপরে বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতির মধ্যে না যারা ঈমান এনেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে না, যারা নেক আমল করেছে, নেক কাজ করেছে, মানুষকে সবরের ওসিয়ত করেছে, ভালো পরামর্শ দিয়েছে, তারা কি না, তারা ক্ষতির মধ্যে না। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং তারা কি করছেন, সফল কাম হয়েছে। তাহলে আমরা এই সূরার পড়া অনুবাদটা হলো ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার মধ্যে বলেন, সময়ের শপথ, সময়ের কসম, সকল মানুষ, দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, তারা ক্ষতির মধ্যে না যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ভালো উপদেশ দিয়েছে, ভালো পরামর্শ দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা এই পরামর্শগুলো দিয়েছে মানুষদেরকে, নেক আমলের নেক আদেশ দিয়েছে, নেক কাজের আদেশ দিয়েছে, ভালো পরামর্শ দিয়েছে, তারা কোনো সময় ক্ষতির মধ্যে হতে পারে না, তারা সফল হয়েছে। এখন আমরা বুঝি যারা ঈমান এনেছে তারা সফল হয়েছে। আমরা পাইলাম সূরা থেকে যে যারা ঈমান এনেছে তারা সফল হয়েছে। তাহলে আমরা ঈমান এনেছি, আমরা কার প্রতি ঈমান এনেছি? আল্লাহর প্রতি। আচ্ছা আপনারাই বলেন, আমরা কি কোনো সময় আল্লাহ তাআলাকে দেখছি? আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলাকে, যদি আল্লাহ তাআলা কুদরতি ভাবে আমাদেরকে দেখা দেয় হয়তো দেখতে পারবো, আর যদি না হয় তাহলে আমরা এভাবেই বিশ্বাস করে দিতে পারবো। যদি আল্লাহ তাআলাকে যদি আমরা বিশ্বাস না করি, আমাদের ঈমান কি করবে না, থাকবে না। তো ঈমান না থাকলে আমাদের নেক আমল যা আছে সফল হবে।
একদম সোজা হিসাব। একটা মানুষ যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি সে ইবাদত করে, নেক আমল করে, ভালো আদেশ করে, ভালো কাজ করে, ওই লোকটার ভিতরে যদি ঈমান না থাকে তার নেক আমলের কোনো ফায়দা নাই। তাহলে আমরা ঈমান এনেছি, নেক আমল করছি, এটা হলো এক সাবজেক্ট। কালিমায়ে তাওহীদের প্রতি বিশ্বাস রাখা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায়ে তাওহীদের প্রতি যারা বিশ্বাস করেছে তারাই প্রকৃতপক্ষে কি করছে? ঈমান এনেছে। যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় বান্দা ও রাসূল। এই যে কথাটার প্রতি বিশ্বাস, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা কিন্তু এই কালিমা কিন্তু সবাই পারি, লা ইলাহা ইল্লাল্লাহ সবাই পড়িও, কিন্তু ভিতরে কার কতজনের ভিতরে যে ঈমান আছে বা নাই তা একমাত্র সে নিজেও বলতে পারবে এবং আল্লাহ বলতে পারবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করি, আল্লাহ তাআলাকে আমরা মানি, বিশ্বাস করি, আল্লাহ তাআলার ইবাদত করতেছি। এরপর বলছেন যে দিনে ইলা রাতে ইলা সব সময় আল্লাহ তাআলার নাম জপ। যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এবং আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করার পর সবকিছু দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু নাজ নিয়ামত দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি ডাকার নামই হলো। এটা হলো কালিমায়ে তাওহীদের প্রতি বিশ্বাস। দেখবেন কায়দা এবং আমপারার প্রথম পৃষ্ঠাটা খুললেই একটা কালিমা আছে ইমানে মুফাসসাল। এই ইমানে মুফাসসালের মধ্যে আরো কিছু ইমানের শাখা আছে। আমরা হাদিসের মধ্যে পড়ছি যে ইমানের অনেকগুলো শাখা আছে, সত্তরটা, আরো বেশি শাখা থাকতে পারে, কিন্তু এর মধ্যে ষাটটা শাখা আছে প্রকৃতভাবে যে মানুষ মানুষের ধারণার ভিতরে যে থাকে। ইমানে মুফাসসালের মধ্যে বলা হয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই ইমানে মুফাসসালের মধ্যে বলা হয়েছে আমানতু বিল্লাহি, আমি আল্লাহ পাকের, আমি আল্লাহ তাআলার প্রতি কি করছি? ঈমান আনছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের প্রতি ঈমান আনছি। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং আসমানের যে কিতাব আছে জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসমানি চারখানা কিতাব দিয়েছেন, অনেকগুলো কিতাবের মধ্যে চারখানা প্রসিদ্ধ কিতাবের প্রতি আমি ঈমান আনছি। ওয়া রুসুলিহি, এবং রাসূলদের প্রতি ঈমান আনছি। ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি ঈমান আনছি। ওয়াল কদরি খাইরিহি, ভালো মন্দ তকদিরের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে পাঠাইছেন। পাঠানোর পরে আমাদের তকদিরের মধ্যে কি আছে, একটু পরে মসজিদ থেকে বের হলে আমাদের তকদিরে কি থাকতে পারে সেটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে পারে। আগামীকাল কি হতে পারে সেটাও আল্লাহ তাআলা বলতে পারে, পরশুদিন কি হতে পারে সেটাও আল্লাহ তাআলা বলতে পারে, এক মাস পরেও কি হবে সেটা আল্লাহ তাআলা আমাদের তকদিরের মধ্যে রেখে রেখেছে। এটার প্রতি বিশ্বাস রাখা এবং ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আমাকে আপনাকে পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবর থেকে জীবিত করবে, সেটার প্রতি আমরা কি করলাম? ঈমান।